ঢাকা শহরে দেখেন ফেসবুক তো এখন একটা বিপদের ফেসবুকে মিডিয়ার ভাই আপনারা দেখেছেন মিডিয়ার কারণে সবাই মিজান নামে একটা লোক হোটেলে ব্যবস্থা করেছে বুফে উঠাই নিয়ে খাওয়া মোমাইনে বুফে খাবেন সতেরোশো টাকা দুপুরে নেয় যা খাবেন খান সতেরোশো টাকা সন্ধ্যা পর্যন্ত খালি আপনাকে মানা করবে না তবে ওখানে যারা দেয় তারা সতেরোশো না ইনসো খাবার পারে না ওই টাইপের লোকেরা যায় তো ওই মিজানের হোটেলে একশো টাকা টিকিট করে আপনি চোদ্দ বার নিলে বলতেছে চোদ্দ বার খাবেন একশো টাকা বুফে উঠায় না খাবেন ঠিক আছে আজকে ফেসবুকে দেখলাম সে মিজানের কাছে এসে একজন বলতেছে টাকা দেওয়া লাগবে পঞ্চাশ হাজার ভাই আজকে আমাদের বেচা কেনা অত হয়নি কয় কেন কয়ে ভাই বিভিন্ন লোকজন খাওয়ার পরে টাকা দেওয়া যায় না আমরা বেচা কেনা কম করতেছি হোমকার দেওয়া লাগবে বেচা কেনা কম করবে কি জন্য তুই লস করে খাবার বিক্রি করবি যদি লস হয় আমাদের হবে তোর কি কেন বলতে আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে চাঁদা দেওয়া লাগবে পঞ্চাশ হাজার টাকা দিতে পারেনি যে সেই মিজানের হোটেল সুরমার করে গুরিয়ে দিয়েছে তাহলে বলেন যে দেশে একটা হোটেলওয়ালার একটা ঠেলাওয়ালার একটা ভ্যানওয়ালার রাজনৈতিক কি বলে আপনার এ সকল দুর্বৃত্তায়নের কারণে নিরাপত্তা নাই সেই দেশ আমরা চাই না আমরা চাই দল মহাপ নির্বিশেষে সবাই শান্তিতে থাকবো সান্দাবাদের কোনো দল নাই রাজনৈতিক পরিচয় নাই এরা দেশের শত্রু এরা রাষ্ট্রের শত্রু ধরে বলেন কথা ঠিকঠাক এই জন্য আপনাদের বলবো সেজন্য এই যে আপনাদের একটা জিনিস বের করে দেখাই ভাই এই যে একটা সংবিধান বিশ্বাস করেন এই সংবিধান যদি আপনারা রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে না পারেন আপনারা যদি পারেন স্ট্যাম্প নিয়ে এসে আমি লেখা দিতে পারি আপনি বিপদে থাকবেন আপনাকে আবার পায়খানায় লুকাতে হবে দুই এক বছর কথা বলেন ঠিক না ভাই ঠিক ওই যে এক গল্প শুনেছিলাম যে বাংলাদেশের আপনারা কেউ ইন্ডিয়াতে গেছেন কেউ ইন্ডিয়া তো ভাইরে তো আমরাও গেছি ইন্ডিয়াতে আমি গিয়েছি ওই স্যাংরা বান্দা হয়ে দার্জিলিং হয়ে দার্জিলিং ঢুকা যায় আর একবার গেলাম আপনারা হিলি বোর্ডার দেখেছেন হিলি বোর্ডারে একজন রায় নয়টার দিকে একটা লোক ধরা পড়লো বিডেয়ারের জওয়ানেরা তখন লাইট মেরে দেখতেছে একটা লোক সাইকেল নিয়ে পার হচ্ছে সবাই মোশান টশান নিয়ে গিয়ে ধরলো ধরে দেখে লোকটার কাছে একটা সাইকেল পাসপোর্ট ঠিক আছে সাইকেল সাইকেলের কাছে একটা বস্তা একটা বস্তা তখন বস্তার স সাইকেল সহ ক্যাম্পেনে বলছে বেটার নাম কি ঠিকানা কি সব শুনে। তখন বিডের যিনি প্রধান তিনি বলতেছে ওই অধিনায়ক যিনি ওই ক্যাম্পেন ইনচার্জ সে বলতে চাই গল্প তাড়াতাড়ি করে ভ্যান রিক্সা কি বলে এটা সাইকেল সাইড করো বস্তা চেক করো তিনজন বিডের জন মিলে বস্তা ঢালার পরে দেখতেছে খালি বালু আর বালু একটা বলেন তো বালু আনার জন্য কি ইন্ডিয়া দেওয়া লাগে আমার ভাইকে যদি বলা হয় ভাই মসজিদ তোর পাঁচ ট্রাক বালু দেন ও একটা লিয়া দেন ও ইন্ডিয়া দেওয়া লাগে প্রথমবার মনে করলো পাগল ঠিক তেরো দিনের মাথায় আবার লোকটা ধরা পড়ছে সাইকেল আর বালুর বস্তা চেক করে বলতেছে কি রে কিছুই তো পাওয়া যায় না তাহলে জীবনের ঝুঁকি না যায় কেমন আসে কেমন এবার আর পাগল মনে হলো না রহস্য যখন বের করার জন্য বিডিয়ারের জোয়ানেরা তাকে নিয়ে যখন পিটন শুরু করলো রিমান্ডে নিয়ে বেটা বল আসলে এই রহস্যটা কি কেন বালু নিয়ে ইন্ডিয়াতে যাওয়ার আসলে স্যার মারবেন না কয় না সত্য বললে মারবে না স্যার বিশ্বাস করেন আমরা বালু বস্তা নিয়ে তো যাই না স্যার আসলে মূলত আমি পাচার করি সাইকেল কি পাচার করি এই বাবা কি সাইকেল পাচার করে কি সাইকেল যতবার ধরা পড়ছে সবাই বলে সাইকেল সাইড কর বস্তা চেক কর এই একই বস্তা সতেরো বার গেছে ইন্ডিয়াতে সতেরো বার বস্তা ওইটাই খালি যায় আর আসে পরিবর্তন হয় সাইকেল আট হাজার দেয়ানি সতেরো হাজার বিক্রি করি পার্ক রোডে বগুড়া কিন্তু ওইটাই আপনারা চেক করেন না করেন সাইট কর বস্তা চেক কর কিন্তু বলা লাগতো বস্তায় সাইট কর কাগজ সাইকেলের বের কর কিন্তু কেউ বলে না বন্ধু আমার আপনারা ওই পাবলিক যেটা পরিবর্তন করা লাগবে ওটা করতেছেন না বালুর বস্তা নিয়ে টেনশনে আছে পরিবর্তন করতে হবে পরিবহন দেখাতে হবে বৈধ কাগজ আছে কিনা এরাই যদি কথা হয় শহীদ আবুল সাইদ কুকুর আর শিয়ালের নাম নয় জীবন্ত একটা যুবকের নাম হাসি মুখে রক্ত দিয়ে গেছে খোদার কসম তার রক্তের সাথে বেঈমানি করলে আল্লাহর দরবারে জবাব দিতাম আমাকে আপনাকে সমানভাবে করতে হবে জোরে বলেন কথা ঠিক হবে শহীদ আবুল সাইদের এই পানির দিকে তাকালে পানি লাগবে পানি তাকিয়ে দেখে নেই চোখ দিয়ে দেখলে পানি অন্তরে চোখ দিয়ে দেখলে দেখবেন পানির ভিতরে এখনো রক্ত রয়েছে সেই দাম সাইদার মির মগদর রক্তের উপরে দাঁড়িয়ে আমরা বলতে চাই এবার আমরা বৈধ কাগজপত্র দেখে বাংলাদেশের সংসদে তাদেরকেই পাঠাব যারা সত্যিকারের দেশপ্রেমিক হবে মিথ্যা দেশপ্রেমিক ভণ্ড এরপরে কাঁচাخور সন্ত্রাস চাদাবাস অনিয়ম দুর্নীতিবাজদের ববই

টি মাল্টিট্যাপ না দসর ভিতরে ডাক্তার দেখানো লাগবে না ইনশাআল্লাহ আজকে পবিত্র রাতের নবীর ফিরাতের ওছিলায় আপনার একটু সামনের দিকে আসবেন দাঁড়ানো বাইরে বসে যাবেন আসেন বলিন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়াল আসেন আসেন ভাই মাত্র দশ মিনিটের ভিতর হুজুর চলে আসবেন দশ মিনিট ও আট মিনিট আছে লা আমি এজন্য বলতেছি ভাই প্রধান এসে যদি ওই একই অস করা লাগে আসেন আসেন বসেন বসেন তাহলে কেমন হবে আসেন ই মোহাম্মদুরি সদর নবীর ভিতরে যে যোগ্যতা শিরোনা শেটাল্লাহ আমার নবীকে দিয়েছে সেই যোগ্যতা একটা আপনাদের শোনার দরকার আছে না নাই তার আগে আপনারা বলেন তো ভাই এই পৃথিবীতে সব থেকে নবীরাসুল কতজন কে বলতে পারবেন বলেন তো এ পৃথিবীতে নবী আসল কতজন এক লাখ চব্বিশ মতান্তরে আপনারা বেশিরভাগ লোক বলছেন এক লাখ চব্বিশ হাজার মতান্তরে মতান্তর মানে হলো না হলে অথবা দুই লাখ চব্বিশ হাজার আচ্ছা আপনাদের বিবেক দিয়ে বুঝে বলেন তো এই কথাটা কি ঠিক আচ্ছা আমাকে যদি কেউ বলে হুজুর আমাকে অনেকে জিজ্ঞাসা করে হুজুরের জামাই কিন্তু চুলদারি পেকে তো সমান হয়ে গেছে সত্যি আমার সার্টিফিকেটের বয়স ছত্রিশ বছর চলতেছে এখন এক দুই উননব্বই জন্ম কারণ পিএইচডি যদি আপনি করতে যান আবার রাতে যদি ওয়াশ করেন দিনের বেলা ঘুম না পারেন আপনিও দাড়ি পা পাগলা যে হয়নি তাই তো ভালো তা আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে আপনার বয়স কত আচ্ছা আমি যদি বলি কতই হবে ছত্রিশ না হলে সুবর্ণ পঞ্চান্ন এরমি হবে আর কি তাহলে পাগল বলতে কি দেরি হবে তাহলে আপনাদের বিবেক কি সায় দেয় না আচ্ছা এক লাখ চব্বিশ হাজার না হলে হবে দুই এক লাখ পঁচিশ হাজার কিন্তু এক লাখ চব্বিশ হাজার না হলে দুই লাখ চব্বিশ হাজার একবারে কম বেশি হলো তাই বলে এক লাখ কম বেশি হয় এজন্য স্পষ্ট বক্তব্য নবীর আসল এক লাখ চব্বিশ হাজার এটাই ঠিক বলেন আমার নবী আল্লাহ সমস্ত নবীদের থেকে যোগ্যতা ভিন্ন কারো ভিতরে সেই ইউনিকনেস নাই আলাদা বৈশিষ্ট্যের অধিকারী হলো আপনারা জানেন বিশ্ব নবীর জীবনে মেয়েরা হয়েছিল আল্লাহর বাড়িতে গিয়েছিলেন জোরে বলেন অন্য নবীরা কিন্তু সেই সান্স পায়নি কীভাবে গিয়েছিল একটু খেয়াল করেন তাইফের ময়দানের নবী আমার যখন দিনের দাওয়াত দিতে গেলেন এখানে বহু হাদিস আছেন যারা একটু তাইফে গেছেন তারা একটু হাত তুলেন তো অনেকেই কিন্তু তাইফের সাথে আছেন সত্যি বলতেছে তায়েফে তাইফে গেলে এখনও আল্লাহ নবীর রক্তের দাগ কিন্তু স্পষ্ট অনুভব করা যায় বিশ্ব নবীর আলমিনের যখন বিবি মারা গেলেন আমাদের সকলের মা সকলের পরিচিত ও মাহাতুল মিন হজরতে খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিলেন কিছুদিন পরে নবীর চাচা আবু তালেবও কিন্তু বিদায় নিলেন ঠিক না ভাই বা স্বামী মারা বিবি মারা গেলেন কিছুদিন পর চাচা মারা গেলেন এর কিছুদিন পর নবী আমার তাইফের ময়দানে যখন দাওয়াত দিতে গেলেন বিশ্বাস করেন আমি দেখাতে পারলে ভালো হতো আমার শোকের দিকে তাকান তাহলে অনুভব করবেন তাইফের ময়দানে আল্লাহ নবী গিয়ে শুধু বলেছেন সঙ্গে সঙ্গে কিন্তু নির্যাতন শুরু হয়েছে রক্তাক্ত যখন নবী হয়ে গেছে তাই এফের ময়দান এতই দেওয়া হয়েছিল হাদিসের ভিতরে আছে আল্লাহ নবীর শরীরের রক্ত দিয়ে আর জুতা দিয়ে কিন্তু আটকে গিয়েছিল জোরে বলেন কথা ঠিক নবে ঠিক আলহামদুলিল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত মেহমান প্রধান বক্তা আজকের মহাপীদের মধ্যমণি আলহাজ মুফতি মালানা বজলুর ও শীর্ষেছি আপনারা খুশি না বেজার খুশি হলে পারে আমাদের খুশির থেকে বড় উপহারের নাম হল আল্লাহর নামের তাকবীর লীলা হে তকবীর প্রধান বক্তারা গমন আলহাজ মুফতি মালানা বদ্রুরশি সাহেবের আগমন লীলা